আসসালামু আলাইকুম। পাটুল মিনি কক্সবাজার নামে পরিচিত হালতির বিল নাটোর। এখানে যে রিসোর্টটা টাইটানিক জাহাজের আদলে তৈরি হয়েছে, সেখানকার বিদ্যুতের বেহাল দশার কারণে মালিকপক্ষ একটি IPS সেট করেছেন, যেটি TM electronics থেকে ক্রয়কৃত। TM electronics মাইক্রোটেকের ডিজিটালের এই পাওয়ার ব্যাকআপটা জাম্বো SW 3000+ set up করেছে 24 ভোল্টের। এখানে আমরা ব্যাটারি হিসেবে দিয়েছি রিমসো কোম্পানির 200 অ্যাম্পিয়ার টিউবুলার ব্যাটারি, যার ওয়ারেন্টি 2 বছর। এবং এই আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটির ওয়ারেন্টিও 2 বছর। মাইক্রোটেক ব্র্যান্ডের এই সেরা আইপিএসটি এই রিসোর্টের সাথে সুন্দরভাবে মানানসই। এখানকার লাইট, ফ্যান এবং ডেকোরেশন লাইট সহ প্রয়োজনীয় সকল লাইট ফ্যান চলবে আমাদের মাইক্রোটেক জাম্বু আইপিএসে। সৌন্দর্য বর্ধন এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্যই এটি ব্যবহার করা হয়েছে। রিসোর্টটি প্রাণ ফিরে পেয়েছে এই মাইক্রোটেক আইপিএসের কারণে। সঙ্গে আছে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা। সকল কিছুই চলবে এবার মাইক্রোটেক জাম্বু আইপিএসে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে আপনার প্রিয় সঙ্গী হতে পারে মাইক্রোটেক ips. সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা নাটোর জেলায় ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই এই রিসোর্টে একবার এসে ঘুরিয়ে যাবেন। আশা করছি আপনার মনোমুগ্ধকর পরিবেশ দেখে মনোপ্রাণ জুড়িয়ে যাবে। ধন্যবাদ।